ভগবানপুরে তৃণমূলের বুথ সভাপতির উপরে বিজেপির হামলা। পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর দুই নম্বর ব্লকের অন্তর্গত রাধাপুরে তৃণমূলের বুথ সভাপতির ওপর হামলার অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। জানা গেছে, গুরুতর আহত হয়েছে রাধাপুর বুথ সভাপতির নাম তরুণ মল্লিক। বুধবার রাতে তিনি নিজের কাজ সেরে বাড়ি ফিরছিলেন তরুণবাবু। ওই সময় ওই এলাকা দিয়ে বিজেপির একটি বিজয় মিছিল যাচ্ছিল। সেই মিছিল থেকে কয়েক দল দুষ্কৃতী তরুণবাবুর উপরে হামলা চালায় বলে অভিযোগ।
উরুরি নামটা বলো।
আপনার নাম?
আমার নাম উৎপল ধারা, সভাপতি রাধাপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটি।
আপনার রাধাপুর অঞ্চলের উরুড়ি এলাকায় গতকাল কী ঘটনা ঘটেছে?
গতকাল উড়ুড়ি এলাকাতে আমাদের পঁচানব্বই ছিয়ানব্বই বুথ সম্মিলিত উড়ুড়ি, সেই উড়ুড়িতে হচ্ছে বিজেপি একটা বিজয় মিছিল করেছিল এবং আমাদের ওই ছিয়ানব্বই নম্বর বুথ তৃণমূল কংগ্রেসের সভাপতি তরুণ মল্লিক, সে খেটে খাওয়া মানুষ, তার ওই শ্যালো আছে, টাকা পয়সা আদায় করতে যায় রাস্তায় এবং সেভাবে রাস্তায় টাকা পয়সা আদায় করে ফিরে আসছিল। সেই অবস্থায় বিজেপির কিছু হারমাদ তাকে লাঠি সোঁটা দিয়ে, রড দিয়ে তাকে আক্রমণ করে এবং প্রাণে মেরে দেওয়ার হুমকি দেয়। তার চিৎকারে এলাকার লোকজন ছুটে এসে তাকে উদ্ধার করে এবং সকালে মুগবেড়িয়া হসপিটালে ভর্তি ভর্তি আছে। এই হচ্ছে ব্যাপার, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। আমরা এই ঘটনার তীব্র নিন্দা করছি, কারণ রাজনৈতিক দলের জয় পরাজয় আছে, সেই জায়গাতে বিজয় মিছিলের নামে আমাদের তৃণমূল কংগ্রেস কর্মী বা সভাপতির ওপরে হামলাটা আমরা ঠিক পছন্দ করছি না। আমরা এর উপযুক্ত বিচার চাই এবং শাস্তি চাই।
আপনার প্রশাসনের দ্বারস্থ হয়েছেন?
হ্যাঁ, প্রশাসনের দ্বারস্থ হয়েছে, এখন হসপিটালে আছে। একটু সুস্থ হলেই আমরা হচ্ছে থানায় ওসি মহোদয়ের কাছে গিয়ে ডায়েরি করাবো, ডায়েরি নথিভুক্ত বা এফআইআর করাবো, যাতে দোষীরা উপযুক্ত শাস্তি পায় এবং এলাকায় শান্তি ফিরে আসে।
ব্যুরো রিপোর্ট, Ekhansangbad।